বিষাক্ত বৃষ্টির কারণে এই ভাই বোন 10 বছর ধরে একটি বাংকারে বন্দী ছিল। কারণ এই বৃষ্টি এতটাই বিষাক্ত ছিল যে একটি ফোঁটাও যদি শরীরে লাগে তবে সঙ্গে সঙ্গে মানুষ মারা যেত। হেনরি যে ছোটবেলা থেকে বাংকারে বন্দী, সে এখন পুরোপুরি যুবক হয়ে উঠেছে এবং সে এখন বাইরের দুনিয়া দেখতে চায়। কিন্তু ফিনি তার মায়ের মতো তাকে হারাতে চায় না, তাই সে তাকে বাইরে যেতে দেয় না। কিন্তু এখন 10 বছর পর বাংকারের খাদ্য সরবরাহ পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল। এই কারণে ফিনি প্রথমবারের মতো খাবারের সন্ধানে বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সে তার বাইকে বিপদে ফেলতে চায় না, তাই সে ভাইয়ের ঘুমিয়ে পড়ার অপেক্ষা করে এবং চুপি চুপি প্রজেক্টিভ স্যুট পরে বাইরে আসে। বাইরে চারিদিকে ছিল নিস্তব্ধতা, যেন বৃষ্টি সবকিছু শেষ করে দিয়েছে। সে হাইওয়ের সার্ভিস এরিয়ায় পৌঁছায়, কিন্তু যেখানে তাকায় সেখানে শুধু লাশ দেখতে পায়। এই দেখে ফিনি ভয়ে আবার বাংকারে ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে তার বাইকে বলে যে বাহিরে আর কিছু অবশিষ্ট নেই এবং হয়তো আমরাও বাঁচবো না, কারণ খাবার শেষ। এই গুরুতর সমস্যা দেখে তারা দুইজন পরের দিন সকালে বাংকার ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু রাতে ঘুমন্ত অবস্থায় হঠাৎ অ্যালার্ম বাজতে শুরু করে। আসলে বাংকারের অক্সিজেন সিস্টেম ফেল হয়ে গিয়েছিল। হেনরি উঠে দেখে অক্সিজেনের অভাবে ফিনি অজ্ঞান হয়ে গেছে, তাই সে কোনো মতে তাকে টেনে বাংকার থেকে বাইরে নিয়ে আসে। বাইরের তাজা হাওয়ায় ফিনির সবেমাত্র হুঁশ ফিরেছিল, কিন্তু তখনই জঙ্গল থেকে বন্দুক হাতে কিছু লোক বেরিয়ে আসে। আসলে তারাও ছিল বেঁচে থাকা কিছু মানুষ, যারা বেঁচে থাকার জন্য বাংকারের সরবরাহ লুট করতে এসেছিল। তারা ভাই বোনকে বাংকারে ঢুকিয়ে একটি ঘরে বন্দি করে দেয় এবং লুটপাট শুরু করে। বিশেষ কোনো খাবার না পেয়ে তারা তাদের মেরে ফেলার জন্য ঘরে তালা দিয়ে চলে যেতেই ফিনি বুদ্ধি খাটিয়ে লুটেরাদের দলের ক্যাপ্টেন জ্যাককে তার বাবার দেওয়া ট্যাবলেটটিকে দেখায়। এই ট্যাবলেটটিতে আশেপাশের সমস্ত বাংকারের লোকেশন দেওয়া ছিল। জ্যাক এটি দেখেই খুশি হয়ে যায় এবং ট্যাবলেটটি ছিনিয়ে নেওয়ার জন্য এগিয়ে যায়, কিন্তু তখনই ফিনি ট্যাবলেটটি ভেঙে দেয় এবং ইশারা করে বোঝায় বাংকারের লোকেশন এখন শুধু আমিই জানি। তাই বাধ্য হয়ে জ্যাককে শুধু তাদের জীবিত ছেড়ে দিতেই হলো না, বরং নিজেদের দলে অন্তর্ভুক্ত করতে হলো। তারা সবে মাত্র অন্য বাংকারের দিকে যাত্রা শুরুই করছিল, কিন্তু তখনই হঠাৎ বিষাক্ত বৃষ্টি শুরু হয়।